Arambagh sub ডিভিশনের SDPO, আইসি আরামবাগ এবং আরামবাগ সাব ডিভিশনের পুরো টিমকে। এই প্রথমবার আমরা এটা এরকম কিছু একটা প্রথমবার হচ্ছে কি আরামবাগ শর্ট ভিডিও কম্পিটিশন যেটা করছি আমরা, করা হয়েছে, যেটা প্রায় 1.5 মাস আগে অ্যানাউন্স করা হয়েছিল। তারপর বন্যা এসে গেছিল এবং দুর্গাপূজা সব কিছু ছিল। তো আমরা ভাবিনি কি এতগুলো এন্ট্রিজ আসবে আমাদের কাছে। অ্যান্ড প্রতিটা এন্ট্রি যেটা ছিল খুবই সুন্দর ছিল। এখানে জায়গাটা আজকে একটু ছোট হয়ে গেছে, পরের বার যদি হয় একটু বড়, অনেকজন বাইরেও দাঁড়িয়ে আছেন। তো আমার খুব ভালো লাগছে এখানে এতজন এসছেন আর কি। তো আমাদের একটাই যেটা হোল যেটা ফিলসফিটা ছিল, যেটার জন্য এটা করা হয়েছিল, ওটা ছিল কি আজকাল সোশ্যাল মিডিয়া যেটা আছে, সোশ্যাল মিডিয়ার অনেকগুলো খারাপ অংশ আছে, কিন্তু ওটার অনেকগুলো ভালো অংশও আছে। এখানে অনেকগুলো ভিডিওস যেটা অ্যাওয়ারনেস ভিডিওস বা অনেকগুলো ভিডিওস যেটা আছে করে লোকরা অনেক ওটা দিয়ে ইনফ্লুয়েন্স হচ্ছে, যেটার জন্য আজকাল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার মতন একটা টার্ম হয়ে গেছে। তো এটা ছাড়াও অনেক লোকরা খুব ভালো এটা দিয়ে একটা ওদের জীবিকা অর্জনের জন্য খুব ভালো এটাকে মনিটাইজও করতে পেরেছে। তো আমরা এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট হিসাবে আমরা এটা করেছি কি আমরা দেখি কি কিরকম একটা রেসপন্স আসছে। তো রেসপন্সটা একদম ওভারওয়েলমিং আসছে। আমরা এক্সপেক্ট করিনি কি এতজন আমাদের জায়গায় জায়গা থেকে আমাদের কাছে এত পাঠাবে। আর কোয়ালিটি অফ ভিডিওস খুবই সুন্দর, খুবই ভালো। তো ভাগ্যিস ভালো আমি জাজ নেই এখানে, আমাদের প্রফেসর যারা বর্ধমান ইউনিভার্সিটি প্রফেসর, ওরা একটা প্যানেল, ওরা জাজমেন্ট করছে। কিন্তু আমি একটাই বলতে পারি কি এতগুলো ভিডিও সবাই সার্টিফিকেট পাবে। প্লিজ কেউ ডিসহার্টেন্ড হবেন না কি আমি প্রাইজ পেলাম না বা whatever it is, but the quality of videos is amazing. যেটা যেটা ক্রাইটেরিয়া ছিল কি 1 থেকে 1.5 মিনিট হওয়া দরকার, এটসেট্রা এটসেট্রা, যে চার পাঁচটা টপিক যেটা ছিল, তো আমার ইনফ্যাক্ট খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের যা রেসপন্স পেয়েছি, তো next time probably next year যদি আমরা করি আবার সেকেন্ড ভার্সনটা এটা, তো I think একটু বড় জায়গাতে করতে লাগবে, আরো ভালো প্রাইজ থাকবে। তো এটা আমি এটাই আশা করছি কি যে ইউথ যে আছে, তোমরা সবাই যে আসো, এটা পার্টিসিপেট করেছো, অ্যান্ড যখন এরকম যে কোনো জিনিস যখন হবে তোমরা একটু ভালো করে পার্টিসিপেট করবে। আমরা পরের মাসে ডিসেম্বর মাসে আমরা আরামবাগে, I think ওটা রবীন্দ্র ভবনে হবে। আমরা এবার আরামবাগে অল ইন্ডিয়া বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপও হচ্ছে, and that is completely natural body building championship. That is যারা কোনোভাবেই কোনো ওটাকে কোনো স্টিরয়েডস বা কোনো নেশা পান যারা ওটা করে না, ওটা ছাড়া যারা ন্যাচারাল বডি বিল্ডিং করে ওদের জন্য অল ইন্ডিয়া কম্পিটিশন হচ্ছে, যেখান থেকে অন্য ডিস্ট্রিক্ট থেকে, অন্য স্টেট থেকেও লোকরা আসবে। তো ওটা দুদিন ধরে চলবে। তো আমি আশা করছি কি আরামবাগের যারা আছে, যারা বডি বিল্ডিং করেন, যারা এটাকে একটা প্যাশন মনে করেন, ওটাতে ওরাও পার্ট নেবে। তো আমাদের এটা নেক্সট মান্থেই আমরা এটা রেখেছি। তো thank you so much. আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক বিশিষ্টগণ আছেন যাদের সাথে আমি, আমাদের কৃষ্ণেন্দু বাবু আছেন, তাদের সাথে আমি আগে কাজও করেছি, চেয়ারম্যান সাহেব আছেন, ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছেন, প্রিন্সিপাল স্যার আছেন, সবাই এখানে এসেছেন। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্ধমান ইউনিভার্সিটির আমাদের প্রফেসর রাজেশকে, ওনার টিমকে, যারা অ্যাঙ্কারিং করছে ওনাদেরকে, বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টসদেরকে, যারা আমাদের টাইম টু টাইম এটার প্রচারের জন্য হেল্প করেছে। তো thank you so much. আমি আশা করছি এবার জাস্ট একটা স্টার্টিং ছিল, আমরা পরের বার থেকে এটাকে আরো বড় করে আরো ভালো করে করব। অ্যান্ড আমি last but in no way the least, in fact আমি বলবো, যেটা আমার ধন্যবাদ জানানো দরকার ওটা হলো আমাদের মিডিয়া বন্ধুরা। Thank you so much, আপনারা এসেছেন আজকে কভার করতে। অ্যান্ড আপনারা এটাকে অনেকবার, এটাকে আপনাদের মাধ্যমে আমরা এটাকে ছড়াতে পেরেছি। এরকম একটা কম্পিটিশন হচ্ছে, লোকরা জানতে পেরেছে আপনাদের মাধ্যমে। So thank you so much for coming. And আমি আশা করছি নেক্সট টাইম থেকে আপনারাও পার্টিসিপেট করবেন আর কি, ঠিক আছে? তো thank you so much. আমি আশা করছি আমরা 10-15টা যেটা ভিডিও যেটা সিলেক্ট হয়েছে ওটা আমরা এখন একটা স্ক্রিন করা হবে অ্যান্ড আমরা সবাই মিলে একটু এনজয় করবো। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ স্যারকে, স্যারের মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য।